এই বালুয়ার হাট। এটা কয় দাঁত গরু? দুই দাঁত। গরু তো অনেক বড়। দাম করছে কত? এক লক্ষ দশ হাজার টাকা। আসলে আজকের বাজারে দেখা যাচ্ছে, হ্যাঁ, বিক্রেতা হচ্ছে ক্রেতা, মানে ক্রেতা হচ্ছে বিক্রেতার বেশি দার। এখানে বিক্রেতা লোক সবই দেখতেছি, কিন্তু ক্রেতা কম, তাই না? আজকে যে সুন্দর সুন্দর গরু আসছে সেই অনুসারে তো যাই যেটা দড়ি দড়ি নেওয়ার দরকার। বাজার তো অনেকটাই কম আছে অন্য অন্য হাটের চেয়ে আমি দেখলাম। এই গরুটা এর আগে এমনিতে এক লক্ষ পনেরো হাজার বিশ হাজার টাকা দাম হইতো, কিন্তু আজকে ফির রেট কমতেছে। যাক, তাও দাম কম থাক, সবাই কুরবানি দেখ। দর্শক দেখছেন এই যে গরুগুলি বান্ধা আছে, হ্যাঁ, বিক্রেতা বেশি ক্রেতা কম, সেই সমতুল্যেই গরু দেখা যাচ্ছে, অনেক গরু বিভিন্নভাবে। তবে শুধু গরু নিয়ে মানুষ অপেক্ষা করছে এবং গরু আসতে আছে গাড়িতে, ওই যে গাড়ি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা পীরগঞ্জ উপজেলার আট নম্বর রায়পুর ইউনিয়নে বালুয়ার হাট নামক স্থান। এই বালুয়ার হাটে মোটামুটি গরু। আসসালাম ওয়ালাইকুম আসসালাম। বিয়ে ভালো? জি ওয়ালাইকুম আসসালাম। সেই গরু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে মোটামুটি বাজার শিথিলতার মধ্যে আছে। এখন দেখা যাক, এই আড়িয়াড়ি থেকে আমি দামুড়হাটি যাচ্ছি এবং যে এই যে গরু দেখতেছি, গরু কত টাকা দাম করে তোমার এটা? পঁচাত্তর। কয় দাঁত? আড়াই বছর বয়স, দাঁতে নাই এখনো।
ভালো আছে।
জি আচ্ছা, দেখি একটু। এই যে গরু মোটামুটিভাবে অনেক গরু দর্শক দেখতে পাচ্ছেন। এই যে গরুগুলি অনেক, এবং ছাগলহাটি অবশ্য ওই দিকে। আপনারা যারা গরু কিনবেন, যারা এই ভিডিওটা দেখবেন, যাদের নিয়াত আছে কুরবানি দেওয়ার, আজকের এই বালুয়াহাটেই আপনারা পাবেন। মানে অনেক রেট কম।
বিক্রেতা বেশি, ক্রেতা কম, এই কারণেই আপনাদের উদ্দেশ্যে এই কথাটা বলতে হইলো আমাকে। আমি ঘুরে ঘুরে দেখতেছি এবং শুনতেছি, হ্যাঁ, শুধু বিক্রেতাই বেশি কিন্তু ক্রেতা কম। অনেক গরু।
হ্যাঁ ভাই, অনেক গরু।
কি গরু কিনতে আসছেন বালুহাটে? কি নিয়ত নিয়ে আসছেন না অনিয়ত নিয়ে আসছেন? আজকে যে হাটে দেখতেছি দাম গরুর, তে মোটামুটি তো গরুর দাম খুব মানে কম অন্য অন্য হাটের চেয়ে।
বেচা বিক্রি হয় না, ওটা বেচা বিক্রি এমনি চাপ।
হ্যাঁ, না বেচা বিক্রি নাই, শুধু আমি আজকে জিতেছি একটা গরু নিয়ে। হ্যাঁ, যে দাম চাইছে ওই দামে নিচ্ছি।
তুমি বলে পয়লাই গরু নিয়ে গেছে, সবাই করতেছে খালি
না, আমি তো পরশুরামপুর নিছি।
আসি হাঁটো দুটো ঢোলাই দিছে সবাই, মোস্তফা তোমার গরু নিয়ে গেল।
ও পরশুরামপুর নিছি গরুটা আমি আসবাই দেয় নাই, পরশুরামপুরের দায়িত্ব তারই দীক্ষা হাটো। আচ্ছা ঠিক আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে গরু, আপনারা দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই চলে আসুন এই পীরগঞ্জ থেকে সোজা পশ্চিমে বালুয়াহাটক নামক স্থানে। এটা বালুয়ার হাট বললেই সকলেই চেনে।